আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত যে নির্দেশনা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাস হতে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সকল বিষয় নির্ধারিত হচ্ছে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ষান্মাসিক পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক যে বিষয়গুলো নির্ধারিত হয়েছে, বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্টান ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর জন্য নির্ধারিত বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্টান ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীর জন্য নির্ধারিত বিষয় বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত।
নবম শ্রেণীর জন্য নির্ধারিত বিষয়গুলো হচ্ছে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্টান ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এ ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণী ষান্মাসিকের জন্য নির্ধারিত বিষয়বস্তুগুলো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজটি ম্যাথমেটিক্স এটাকে ফলো করবেন এবং YouTube channel Hasan sir ninety nine এটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।